স্বাগত বেস্ট স্কুলে। বাংলাদেশের সার কারখানা সম্পর্কে গুরুত্বপূর্ণ সকল সাধারণ জ্ঞান চলুন জেনে নেই। বাংলাদেশের প্রথম সার কারখানা কত সালে প্রতিষ্ঠা করা হয়? উত্তর 1961 সালে। বাংলাদেশের প্রথম সার কারখানা কোথায় স্থাপিত হয়? উত্তর সিলেটের ফেঞ্চুগঞ্জে। বাংলাদেশের একমাত্র দানাদার ইউরিয়া সার প্রস্তুতকারী কারখানা কোনটি? উত্তর যমুনা সার কারখানা। বাংলাদেশের সবচেয়ে বড় সার কারখানা কোনটি? উত্তর যমুনা সার কারখানা। যমুনা সার কারখানা নির্মাণে কোন দেশ সহযোগিতা করে? উত্তর জাপান। যমুনা সার কারখানা কোথায় অবস্থিত? উত্তর জামালপুরের তারাকান্দিতে। যমুনা সার কারখানা চালু হয় কত সালে? উত্তর 26শে ডিসেম্বর 1991 সালে। যমুনা সার কারখানা বাণিজ্যিকভাবে উৎপাদন শুরু করে কবে? উত্তর 1 জুলাই 1992 সালে। বর্তমানে বাংলাদেশে সার কারখানা কয়টি? উত্তর 8টি। বেসরকারি খাতে বাংলাদেশের সবচেয়ে বড় সার কারখানা কোনটি? উত্তর কাফকো। কাফকো সার কারখানার উৎপাদন শুরু হয় কত সালে? উত্তর 15 ডিসেম্বর 1994 সালে। কাফকো কোন দেশের আর্থিক সহায়তায় গড়ে উঠেছে? উত্তর জাপানের। কাফকোতে জাপানের শেয়ারের পরিমাণ কত? উত্তর 44%। ফেঞ্চুগঞ্জ সার কারখানা কোথায় অবস্থিত? উত্তর সিলেটে। ঘোড়াশাল সার কারখানা কোথায় অবস্থিত? উত্তর নরসিংদী। ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? উত্তর ইউরিয়া। সার সংরক্ষণ ও বিতরণের জন্য দেশের বিভিন্ন জেলায় কয়টি বাফার গুদাম নির্মাণ প্রকল্প নেওয়া হয়েছে? উত্তর 34টি।
রাসায়নিক সারের অপকারিতা কী? উত্তর, অধিক পরিমাণ রাসায়নিক সার মাটির উর্বরতা নষ্ট করে। মাটিতে রাসায়নিক পদার্থের উপস্থিতি বাড়িয়ে দিয়ে মাটির গুণগত মান বিনষ্ট করে। রাসায়নিক সারে ব্যবহারের ফলে মাটিতে কোন মৌলের পরিমাণ বৃদ্ধি পায়? উত্তর, কোন সার কোন উপাদান দ্বারা তৈরি তার উপর ভিত্তি করে মাটির মৌলের পরিমাণ বৃদ্ধি পায়। যেমন অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করলে মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি পায়। গাছের বৃদ্ধির জন্য কোন সার প্রয়োজন? উত্তর, পরিমাণ মতো টিএসপি, ডিএসপি বা ফসফেট সার। সুষম সার তৈরি করা হয় কোন কোন সারের সংমিশ্রণে? উত্তর, নাইট্রোজেন, ফসফরাস ও পটাশ সারের পরিমাণ মতো মিশ্রণে। ইউরিয়া সারের কাঁচামাল কি? উত্তর, methane gas. Karnaphuli fertilizer company limited KAFCO কোন সার উৎপাদন করে? উত্তর, ইউরিয়া। নাইট্রোজেন গ্যাস থেকে কোন সার প্রস্তুত করা হয়? উত্তর, ইউরিয়া সার। কোন রাসায়নিক সার থেকে উদ্ভিদ নাইট্রোজেন সংগ্রহ করতে পারে? উত্তর, ইউরিয়া। ইউরিয়া সারে নাইট্রোজেনের পরিমাণ কত? উত্তর, 45 থেকে 46%। ইউরিয়া সারের প্রধান কাজ কি? উত্তর, গাছকে সবুজ ও সতেজ করা। Karnaphuli fertilizer company limited KAFCO বাংলাদেশের কোথায় অবস্থিত? উত্তর, চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় কর্ণফুলী নদী আর বঙ্গোপসাগরের মোহনায় অবস্থিত। এইরকম গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।